সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, সামনে দেখছেন যে বেশ কিছু শুকনো হাড্ডিসার সারিবদ্ধভাবে পাশে বাঁধা আছে। আর আমরা দেখছি এই পাশে আমাদের ইউনুস চাচাকে। মোটামুটি ওনার হাড্ডিসার গরু কিন্তু চাহিদা খুব বেশি। তা আজকেও কতগুলা নিয়ে উপস্থিত হয়েছে, দামগুলো কেমন রেখেছেন, পছন্দ হলে আপনারা কিভাবে পাবেন আমরা সেই তথ্য দেব। আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। আজ ২৯ মে ২০২৩ সোমবার। তো চলেন আমরা একটু চাচার সাথে কথা বলে নেই আগে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা চাচা বলেন তো, কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে 10টা।
আজকে 10টা।
জি।
আমরা দেখলাম বেশ কিছুদিন পর আজকে আসছি।
এই মনে করো আস্তে আস্তে সঙ্গে ধান টান কাটিলাম, ব্যস্ত মধ্যে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন ব্যস্ততার মধ্যেই ধান কাটিলেন, যার কারণে ক্যামেরায় আসা হয় নাই।
না, একেবারে আসা হয়নি।
আচ্ছা, তাহলে বিভিন্ন ব্যস্ততার পরে আবারও আজকে।
অনেকজনা ফোন দিতেছে যে মনে করো হাড্ডি সার কই, আপনাকে দেখা যাচ্ছে না।
হ্যাঁ
আমি তো ব্যস্ত খুব, ধান কাটিছি, চায়না ধান, ধান কাটা মারা শেষ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখন 5-7 জন ফোন দিছিল, এখন দেখে আবারও দিতেছে।
মোটামুটি ফোন দিতে চাইছিল, ওনারা দেখতে চেয়েছে, যার কারণে আবারও। তো টোটাল নিয়ে আসছেন কয়টা আজকে?
10টা।
10টা।
জি।
এগুলো তো সব বয়সগুলো কেমন?
বয়স হলো আমার 4 দাঁত 6 দাঁত, নতুন নতুন জোয়ানো আছে।
4 দাঁত 6 দাঁত, জোয়ানো আছে, নতুন জোয়ানো আছে। আচ্ছা আসেন আমরা একটা একটা দেখি, যে কোনো এক পাশ থেকে শুরু করলেই তো হবে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে এই পাশ থেকে দেখি, তো কি অবস্থা বলেন, কেমন আজকে রেট কেমন রেখেছেন?
আজকে রেট কম রেটে দিচ্ছি।
কম রেটে দিচ্ছেন, সেটা কত চাচা?
হ্যাঁ, 43,500। 500।
43,500। আচ্ছা, 43,500 টাকা লটে, টোটাল হচ্ছে 10টা।
10টা।
আসেন একটা একটা করে দেখি। এই যে শুরুতে, হ্যাঁ, বডি ডাবল বডির গরু, চামচোচা ভালো,
গরু শুরুতে বডি, ডবল বডি গরু, বডি গরু ভালো, চামচুচা ভালো, নিখুঁত গরু, কুরবানির উপযুক্ত।
কুরবানি উপযোগী গরু, নিখুঁত গরু। এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নাম্বার গরু, চামচুচা খুব ঢিলা।
চামচোচা খুব ঢিলা,
এই এক মাসের মধ্যে হয়ে যাবে, এটা কুরবানিতে বেচতে পারবে,
এক মাসের মধ্যে হয়ে যাবে, কুরবানিতে বিক্রি করতে পারবে।
পারবে।
এটা হচ্ছে প্রথম নাম্বার, যাতে দেশি।
দেশি, সব দেশি।
আচ্ছা, এটা তো মোটামুটি শরীরে গোস্তই আছে, কেমন গোস্ত হবে বলেন তো?
গোস্ত আছে এখন মনে করো 2 মনে আছে।
2 মনের মতো গোস্তই আছে।
2 মন বর্তমান 2 মন গোস্ত আছে।
প্রথম নাম্বার হচ্ছে এটা,
এটা আর 20 কেজি করে না গেলে মনে হয় 100 কেজি হবে।
20 কেজি লাগালে 100 কেজি হবে। আচ্ছা চলেন আমরা এখন 2 নাম্বারটা দেখি। এটা বয়স বলেন? জোয়ান। জোয়ান না, এই যে প্রথম নাম্বারটা জোয়ান।
এটা 6 দাঁত, এটা জোয়ান।
2 নাম্বারটা হচ্ছে একটা কালো কালার, 6 দাঁত বয়স, যাতে দেশি।
6 দাঁত, একদম দেশি।
কেউ যদি চায় বাচ্চাও নিতে পারবে না?
বাচ্চাও নিতে পারবে,
সরা দেন দেখি, আমরা এই পাশটা দেখি। কেউ চাইলে বাচ্চা নিতে পারবে, আবার মোটা তাজা করতে চাইলে মোটা তাজাও করতে পারবে, কুরবানিতে প্রস্তুত হয়ে যাবে।
বাচ্চাও নিতে পারবে, মোটা করতে পারবে। এটা কুরবানিতে হয়ে যাবে, তো প্রস্তুত হয়ে যাবে। এগুলো কুরবানিতে বেচতে পারবে।
কুরবানির জন্য উপযুক্ত। সিরিয়ালে 2 নাম্বার। 3 নাম্বার, এটাও একটা দেশি, এটাও দেশি।
এটাও দেশি, এটা ডবল বডি গরু, সব ডবল বডি গরু।
এটা ডাবল বডি গরু,
দেখেন না, পাঁচ গ্রস্ত আছে, দুই মন গ্রস্ত আছে।
5 হাত গোস্ত আছে, ডাবল বডি গরু। সিরিয়ালের 3 নাম্বার, জাতে দেশি।
তিন একদম দেশি, নিখুঁত গরু, নিখুঁত একদম, কোনো খুন নাই গরু,
সরে দেন দেখি, এটা নিখুঁত, কোনো খুঁত নাই, একেবারে নিখুঁত, জাতে দেশি।
দেশি।
বয়স এটা বললেন কয় দাঁত?
এটা 6 দাঁত।
এটা হচ্ছে 6 দাঁত। 6 দাঁত। এগুলো করে অ্যাভারেজ কেমন গোস্ত হবে চাচা?
এবারে মনে করো 75 কেজি করে হবে,
অ্যাভারেজ 75 কেজি করে গোস্ত হতে পারে, হবেই।
হবে, কম হবে না।
আচ্ছা, কোনো ব্যাপার না। 3 নাম্বার দেখেছি, 4 নাম্বার চলে যাব। এখানে একটা 4 নাম্বার দেখছি, লাল কালার, সব লাল,
নাল, সব নাল গরু, এক দুই টাকার কালা গরু আছে, সব নাল, নিখুঁত গরু।
দুইটা কালা, বাকি সব লাল। এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার, এটাও দেশি। বয়স 6 দাঁত।
বসে 6 দাঁত,
কেউ চাইলে বাচ্চাও নিতে পারবে না, সব তো সুস্থ সবল।
বাচ্চা নিতে পারবে, সব সুস্থ গরু। দেখেন না, এলাকার বাচ্চা খারাপ হয়েছে, এখন গরু মোটা হবে।
এগুলো বাচ্চা ছাড়া হয়েছে, এই জন্য অবস্থা। 4 নাম্বার। চলেন আমরা এখন 5 নাম্বার দেখব। এই যেখানে একটা দেখছি, এটা 5 নাম্বার।
এটা 4 দাঁত বয়স,
এটা হচ্ছে 4 দাঁত বয়স, এটা দেশি সার,
খুব ভালো বাচ্চা, দেশি একদম। কেবল একটা বাচ্চা হয়েছে,
কেবল একটা বাচ্চা হয়েছে, জাতে দেশি।
একদম দেশি।
সিরিয়ালের 4 নাম্বার হচ্ছে এটা,
6 নম্বর।
সরি 5 নাম্বার। তার মানে এটাতে শুধু একটা মাত্র বাচ্চা নেওয়া হয়েছে, এরকম কিছু?
আরো বাচ্চা নেওয়া যাবে, বা গোস্ত করা যাবে,
আরও বাচ্চা নিলে নেওয়া যাবে, গোস্ত করলেও করা যাবে। আচ্ছা, আমরা এখন 6 নাম্বারটা দেখি।
বা কুরবানি উপযুক্ত,
এটা 6 নাম্বার,
একদম দেশি গরু,
একেবারে দেশি গরু। সিরিয়ালে 6 নাম্বার, দেশি গরু, ডবল বডি গরু, চামড়া একেবারে ঢিলা ঢালা, পাতলা চামড়া।
একদম ডবল বডি গরু, চামচা দিলা, চামড়া একদম একদম পাতলা চামড়া।
সারা দেন দেখি এই পাশে। তাহলে এটা বললেন 6 নাম্বার।
6 নম্বর।
6 নাম্বার, কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, একেবারে নিখুঁত।
না না, কোনো সমস্যা নেই, নিখুঁত।
6 নাম্বার এটা। 7 নাম্বার এটা, এটাও দেশি, এটাও দেশি, 6 দাঁত বয়স, চামচা ঢেলা ঢেলা, গরু খুব ভালো,
এটা দেশি, এটা 6 দাঁত বস, চামচা ঢিলালা, বডি খুব ভালো। দেখেন বডির গোস্ত দেখেন গরু কতগুলো করে গোস্ত আছে এখন।
গোস্ত আছে মোটামুটি। কতটুকু আছে বলেন তো চাচা?
এটা 75 কেজি হবে।
এটা 75 কেজি গোস্তই আছে। এই গরুটা কতটুকু ধরানো যাবে?
এটা মনে করে কুরবানি আসতে যে 100 কেজি হয়ে যাবে, আধা মন তো পারবি, দিনে 1 কেজি করে বাড়া যাবে।
কুরবানি আস্তে আস্তে 100 কেজি হয়ে যাবে, আধা মণ বেড়ে যাবে। আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে 7 নাম্বার, 7 নাম্বার।
7 নম্বর।
এটা 8 নাম্বার, এটা হচ্ছে 6 দাঁত বয়স, এটা 6 দাঁত বয়স, এটা একটা দেশি সার।
এটা 6 দাঁত বস, একদম দেশি।
তাহলে এটা 8 নাম্বার। বললেন বয়স কয় দাঁত?
6 দাঁত, একদম দেশি গরু,
6 দাঁত, একেবারে দেশি গরু, মানে কোনো ধরনের তো কোনো সমস্যা নেই,
কোনো খুদ নাই, কোনো সমস্যা নেই, নিখুঁত, সব গরু নিখুঁত।
কোনো খুদ নেই, কোনো সমস্যা নাই, নিখুঁত, একেবারে পিওর দেশি এবং নিখুঁত, কোনো ধরনের সমস্যা নেই।
এগুলা এখন মনে করো যে মোটাও না করে এই অবস্থা কুরবানি দেওয়া যাবে,
হ্যাঁ, এই অবস্থায় কোরবানি দেওয়া যাবে, তাও পোষাবে নাকি?
তাও পোষাবে।
আচ্ছা, এটার বয়স?
এটা আবার 6 দাঁত,
এটার বয়স 6 দাঁত, দেশি, একেবারে পিওর দেশি, 6 দাঁত বয়স।
একদম দেশি, দেশি একদম।
তার মানে বাচ্চা নিলেও নিতে পারবে, মোটা তাজাও করতে পারবে,
বাচ্চা নিলেও নিতে পারবে, মোটা দাদা করতে পারবে। এটা কুরবানিতে তো এগুলা বেচতে পারবে,
কুরবানিতে বিক্রি করতে পারবে।
এটা গোস্ত আছে শরীরে।
মোটামুটি শরীরে গোস্ত আছে। কতটুকু আছে বলেন তো? এটাই তো সব থেকে নিরস। তারপর আমরা একটা আইডিয়া নেই। এটা
এটা মনে করো 70-72 কেজি হবে।
70-72 কেজি এটাই গোস্ত হতে পারে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 9 নাম্বার। তাহলে সবশেষে 10 নাম্বার হচ্ছে এটা।
এটা 6 দাঁত,
এটা 6 দাঁত, এটা তো বেশ বড়, সব থেকে বড় এটা।
এটা সবথেকে বড়।
গোস্ত তো মোটামুটি আছে। কেমন গোস্ত হবে বলেন তো?
এটা গোস্ত মনে করো 85 কেজি হবে।
এটা গোস্ত 85 কেজি হবে। কতটুকু গোস্ত ধরানো যাবে এটাতে?
এইটা আপনার 3 মণ ধরা যাবে।
3 মণ ধরা যাবে। সারা দিন দেখে পাশে
কুরবানি আসতে আসতে মনে করো 110 কেজি ধরা যাবে।
110 কেজি ধরা যাবে কুরবানি আস্তে আস্তে। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের সর্বশেষ 10 নাম্বার, বললেন 6 দাঁত বয়স।
9 নম্বর 6 দাঁত।
আর এটা হচ্ছে 9 নাম্বার, এটাও 6 দাঁত।
এটা 6 দাঁত,
এটা 8 নাম্বার, এটাও বললেন 6 দাঁত না?
এটা 6 দাঁত,
এটা হচ্ছে 7 নাম্বার, এটাও 6 দাঁত।
এটাও 6 দাঁত,
এটা 6 নাম্বার, এটাও 6 দাঁত।
এটাও 6 দাঁত,
আর এটা হচ্ছে 5 নাম্বার, 4 দাঁত।
4 দাঁত।
এটা হচ্ছে 3 নাম্বার, নতুন জোয়ান।
এটা নতুন,
এটা হচ্ছে এটা 4 নাম্বার, হ্যাঁ এটা হচ্ছে 3 নাম্বার,
এটা 6 দাঁত,
এটা 6 দাঁত। আর কালাটা এটাও 6 দাঁত।
এটাও 6 দাঁত,
প্রথম নাম্বার হচ্ছে এইটা, এটা হচ্ছে জোয়ান।
এটা জোয়ান।
তাহলে টোটাল এই 10টা।
10টা
রেট বললেন কত চাচা?
43,500।
43,500।
জি,
এগুলো ছাড়াও যদি কেউ নিতে চায় 10, 12, 15, 20টা কালেক্ট করে দেওয়া সম্ভব।
আরও দেওয়া যাবে, দেওয়া যাবে সম্ভব।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে? আমাদের একটু যোগাযোগ নাম্বারটা দেন তো।
01719 54 17 27।
01719 54 17 27।
জি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।